Good morning and welcome back our channel. চলে এসেছি আজকে আবার নতুন একটা ব্লগের সাথে। তো সকাল এখন ঘড়িতে বাজছে প্রায় নটা, প্রায় না নটাই বাজছে। সকালে সব কাজই কমপ্লিট, মানে রিশানের কাপড় চোপড় থেকে আমাদের সব ধোয়া কমপ্লিট, ছাদে মেলা হয়ে গেছে, ছাদে জল দেওয়া হয়ে গেছে, ওপরে জল তোলা হয়ে গেছে, মানে মোটামুটি যেগুলো সকালে আমার কাজ থাকে সেগুলো সব কমপ্লিট হয়ে গেছে। এখানে রিশানের খাবারও রেডি করে ফেলেছি। আর রিশান কি করছে, এই যে এই হলো রিশানের কন্ডিশন। রিশানকে জামাটা আর পরিয়ে দিইনি কারণ প্রচণ্ড গরম করছে, তার থেকে থাক, কেন খেলছে ওর মতন ও। এখন ওর খাবার রেডি করা হয়ে গেছে, এবার শুধু ওকে খাওয়ানোর পালা। এখানে ওর খাবার আমি রেডি করে ফেলেছি, এবার জাস্ট ওকে খাওয়াবো। তোদের সঙ্গে তো এর আগে আমি শেয়ার করেছি ওটসের স্যারেলা কী করে বানাতে হয়, তোমরা একবার চেক করে নিতেই পারো। রিশানের ব্রেকফাস্ট কমপ্লিট, এবার তো আমাদের করার পালা। তো আরেকজন কিন্তু খেতে বসে পড়েছে। কি আছে ব্রেকফাস্টে চলো দেখবে একবার। এই যে ব্রেকফাস্টে রয়েছে নানপুরি, সাথে পেঁয়াজ আর সাথে রয়েছে ঘুগনি।
এই যে মটর আর মটর,
একদমই এটা বাড়িতে বানানো না, এটা কোথায় বানানো?
এটা দোকানে বানানো। এই যে
আচ্ছা, আমার বরের না কিছু নেই জানো তো, এই জন্যই আমার বর ওই একটা ছেঁড়া গেঞ্জি পরে বসে আছে।
মটর আর মটর। শোনো, একটা ব্যাপারটা বুঝতে হবে, সেটাতে হাওয়াটা বেশি যায়।
আচ্ছা তাই না, ফুকো দিয়ে না।
হুম, এই একটু একটু পুরো হাওয়াটা বেশি যায়।
আচ্ছা মামুনি কি বলছে?
গরমের দিনে হালকা পাতলাই ভাল লাগে ছেঁড়াছিঁড়ি করতে।
তাই না, এটা মামুনি সবচেয়ে ভালো জানে। আর চলো, এই হচ্ছে আমার ভেতরে কাঁচা পেঁয়াজ দেওয়া হয়ে গেছে, এটা কিন্তু বাড়িতেই পেঁয়াজটা দিয়েছি, কাঁচা লঙ্কা, সাথে রয়েছে পুরি। চলো খাওয়া যাক। ব্রেকফাস্টটা অ্যাটলিস্ট আমরা চেষ্টা করি সবাই মিলে একটু একসাথে খাওয়ার, তবে এখন খুব একটা হয় না, কারণ আমাদের রিশান দাদাকে খাওয়াতে হয়। কিন্তু রিশান দাদাকে আজকে আমার আগে খাওয়ানো হয়ে গেছে, তারপর আমরা খাচ্ছি। আর হ্যাঁ, তোমাদের যখন বললাম যে ওটসের স্যার একটা চেক করে নিও, কোথায় চেক করবে সেটাই তো বলিনি, সেটা কিন্তু আমরা গতকালের ব্লগে এত সম্ভব ছেড়েছি, মানে একদিন আগেই ছাড়া, তো গতকাল বা তার আগের দিন, তো একটু চেক করে নিও। ওটসের স্যার একটা পুরো দেখিয়ে দিয়েছি। ব্রেকফাস্টের পরই আমাদের প্রত্যেক বাড়িরই মা বৌদের যে কাজ থাকে, আমাদেরও সেই কাজটা, তার কোনো ব্যতিক্রম নয়, মানে এক খাওয়ার পর আরেক খাবারের চিন্তা হয়েই যায়। তো যাই হোক, এইভাবে চলতে থাকুক, এটাই ভালো। এই করতে করতে অন্য কিছু চিন্তা মাথায় থাকে না, এবং সময়টা সময় মতন করে চলেও যায়। সকালে ব্রেকফাস্টের পর চলেও এসেছি রান্নাঘরে, কিছুটা জোগাড় করেও ফেলেছি। কিছু মাছ এখানে ভাজা হয়ে গেছে, কিছু ভাজা হচ্ছে, আর এখানে একটা মাথা রয়েছে, যেটা করবো হচ্ছে এই যে আলুও ভাপিয়ে রেখেছি, বাঁধাকপিও ভাপানো হয়ে গেছে। তো বুঝতে পারছো অনেকটাই রেডি। এটা হচ্ছে বাঁধাকপিটা দেবো, আদাটা কুড়িয়ে নিয়েছি। আর এটা হচ্ছে মাছের মশলা, পেঁয়াজ রসুন আদা লঙ্কা টমেটো সব দিয়ে দিয়েছি। এবার জাস্ট পেস্ট করার পালা। আর এখানে হচ্ছে রিশানের খিচুড়ির সরঞ্জাম রেডি। তো মামুনিটা রেডি করে ফেলুক, আমি ততক্ষণ ওটা রেডি করে ফেলি।
দোল খাচ্ছে একজন, কে রে? ওই দেখো দোল খায় বাবা, দেখি।
চান করবি চল, চলো চানু করতে হবে তো,
হ্যাঁ, মা এসে গেছে, মায়ের সাথে গল্প করছে, আবার দোল খাচ্ছে।
চলো চলো স্নানটা করাই, দেরি হয়ে গেছে।
কি ভালো। হ্যাঁ যাও স্নান করি না।
আসো বাবা, শোনা বাবা, আজো
হ্যাঁ যাও স্নানটা করি না তো বাবা।
তৈরি হয়ে গেছে ডিমের কি এগুলো, ডিমের চপ।
ডিম মানে মাছের ডিম,
ডিম মানে মাছের ডিম, রুই মাছের ডিম, তা চপ। আর একজন দেখো এখানে ওই চপ, একজন দেখো চান করতেই ব্যস্ত।
চপ না বড়া?
কে বাবু? এ বাবু একটু ঘুরে দেখাবি বাবু?
থাক, আমায় ডাক করে দেবে।
হ্যাঁ পুতলু, পুতলু কিরে?
এই যে ডাকছে বাবা।
হ্যাঁ ভালো লাগছে চান করতে? চান করো, চান করো।
রান্না করার সময় পুরোটা তোমাদের সঙ্গে শেয়ার করে হয়ে ওঠা হয়নি, মানে পরপর আসলে অনেক সময় মানে ক্যামেরা করতে গেলে অনেকটা দেরি হয়ে যায়। তাই যাই হোক, তো সব কিছু হয়ে গেছে, রিশানকে স্নান করানো, খাওয়ানো সবটা কমপ্লিট। এবার বসেছি এখন আমি খেতে। তো রয়েছে দেখো, যদিও আমি এখন তো স্নান করিনি জানো, আমি এখন এত খিদে পেয়ে গেছে যে না খেয়েই নি। আচ্ছা, আর একজনের গান তোমরা হয়তো শুনতেই পাচ্ছ। তো এখানে রয়েছে মাছের তেল ভাজা, পেঁয়াজ দিয়ে, বেগুন দিয়ে, বেগুন দিয়ে তো মামুনি, এবার বেগুনটা মনে হচ্ছে হালকা হালকা গলে গলেও গেছে। এই যে রয়েছে হলো এখানে মাছের ডিমের বড়া, তখন যেটা আমার বর খাচ্ছিল, পেঁয়াজ দিয়ে, লঙ্কা দিয়ে, বেসন আর চালের গুঁড়ো দিয়ে এটা ভাজা হয়েছে। বেশিরভাগই ডিমটা শুধু ভাজি, বাট আজকে ভাজলাম। বেশ দেখো দেখতেও বড় বড়ই হয়েছে। রয়েছে মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি, আর এখানে রয়েছে মাছের কালি। আর লেজা তো আমি খুব ভালোবাসি, তাই জন্যই লেজা। তো আমার মতন কিন্তু অনেকজনই ভালোবাসে খেতে। খেতে তোমাদের একটা কথা হুট করে মনে পড়ে গেল তাই বলি, রিশানের অন্নপ্রাশনের দিনও আমিও সেম লেজা খুঁজছিলাম, বাট আমিও লেজা পাইনি। আর এদিকে রাহুলের, রাহুলকে তোমরা চেনোই, তাই রাহুলের মাও বলছে ওর মাও নাকি আমার মতন লেজা খেতে খুব ভালোবাসে। ও কিন্তু ওই যেটা হয় লোকের সামনে লজ্জা তো আর চাইতে পারেনি, তাই বললাম তুমি নিলে না কেন, যেটা হয় আর কি। কিন্তু আমি অনেক সময় অনেক জায়গায় চেয়েও ফেলি, লজ্জা টজ্জা ভাবি না, যেটা ভালোবাসি সেটা খেতে লজ্জা কিসের বলো। তো যাই হোক, আমি এবার খাবারটা কমপ্লিট করি, পরে আবার কথা হচ্ছে। সন্ধ্যের পর বাইরে আজকে একটু হাওয়া আছে, গরমের মধ্যে ঘর যা গরম, তার থেকে মনে হচ্ছে না যেটুকুই হাওয়া পাচ্ছি এটাই বেস্ট।
হুম
তো এই যে এখানে একজন বসে দেখো চা খাচ্ছেন।
না, হাওয়া যদি অভাব হয় তার জন্য রয়েছে আমার কাছে এই যে ব্যাটারি চালিত হাওয়া, ইয়ে চার্জ।
কি হুম হুম ঠিক আছে, তো খাক, আড্ডা হোক। আর নিচে কি হচ্ছে চলো একবার দেখবে। এই যে এখানে আজকে সন্ধ্যেবেলায় হচ্ছে যা যা ঘরে অবশিষ্ট ছিল, মানে গুড়, সেই গুড় দিয়ে একটু নাড়ু মতন হবে, গুড় চিনি মিশিয়েই হবে। এখানে মনে হয় দেড়খানা মতন নারকেল আছে, তো সেই নারকেল দিয়ে এখন নাড়ু হবে। পরিমাণ মতন গুড় চিনি দিয়ে দিয়েছে মামুনি, এবার ওটাকে ভালো করে মাখবে, তারপর ওটাকে জাল দেওয়া হবে। এই নারকেল দুটো অনেক দিন হয়ে গেল আসলে, সেই কারণে যাতে নষ্ট না হয় এবং তার জন্যই মামুনি গরমের মধ্যেও নাড়ু করছে। আর নারকেলগুলো দিয়েছিল হচ্ছে আমার বৌদির বাড়ি, মানে বাপের বাড়ির থেকে, তো দুটো নারকেল দিয়েছিল, তো সেটা নষ্ট না হওয়ার জন্যই মামুনি বললো কিসে খাওয়া হবে, আর অন্য সময় হলে ধরো মালাইকারি করো বা কচু বাটা টাটা সব কিছুতে খাওয়া যায়, এই সময় মালাইকারিটা মোটেও গরমের মধ্যে ইচ্ছে করছে না। আর একটা নারকেল আর জল মানে কি বলে ওটাকে, জল নড়া বন্ধ হয়ে যাচ্ছে গেছিলো, তো তার জন্যই মামুনি আজকেই কুড়িয়ে ফেললো এবং ওটা করে ফেলছে। নাড়ু হলে অ্যাটলিস্ট খাওয়া তো হবে, নষ্ট তো হবে না, তাই জন্যই করেছে। আর হাফ নারকেল রাখা আছে, সেটাকে আমরা এমনি কেটে খাবো।
যদি এই ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে please like, comment, share, আর যারা এখনো সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ subscribe করে দিও।
Like, comments, share, please subscribe.